আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণি থেকে দেখাবো কিন্তু আমরা কিন্তু আবারও সেই ভাইরাল কালেকশন কিন্তু এটা অনেক আপু চেয়ে রাখছেন, ঠিক আছে। কাপড়টা নামা মাত্রই আমাদের শেষ হয়ে যায়, থাকে না কিন্তু। তাই বলছে এই কালেকশনটা যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা জাম সেলা কালার, এটা হট পিঙ্ক কালার, যেটা ম্যাজেন্টা কালার বলে সেই কালারটা কিন্তু রানী কালার, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারেন, জামার অন্যও তৈরি করতে পারেন, কিন্তু একটা থেকে কিন্তু আরেকটু বেশি সুন্দর কালার। তাই বলছি স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনার দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশন কিন্তু একটার থেকে আর একটা বেশি সুন্দর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার পছন্দের মতো কালার পেয়ে যাবেন এখান থেকে, ঠিক আছে। কালারগুলো দেন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে, মাত্র দুশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনার এই কালেকশনগুলো। তাই বলছি ভিডিওটি কেউ মিস করেন না। আর আমাদের পেজটি ফলোতে পাশে থাকবেন, আমাদের কিন্তু আরেকটা পেজ আছে, ঠিক আছে। আরেকটা কিন্তু আমাদের কিন্তু শোরুম আছে, ওটা কিন্তু তোয়ামণি কালেকশনে খোলা আছে, ওই পেজটাও সাবস্ক্রাইবার করে নেবেন, আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। এবং নিত্য নতুন কালেকশন ভিডিও কিন্তু প্রতিনিয়তই দেখতেন। রায়মনির আরেকটা শাখা তোয়ামণি, ঠিক আছে, ওইটা কিন্তু এই যে দেখেন কালারগুলো দেন, প্রত্যেকটা কালার মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। মাত্র দুশো টাকা গজে পেয়ে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু। আর আমাদের কিন্তু রায়মণি কিন্তু টিকটক পেজ, ইউটিউব পেজ আছে, সাবস্ক্রাইব করে ইউটিউব পেজটা পাশে থাকবেন। এবং নিত্য নতুন কালেকশন ভিডিও রায়মণি দিয়ে আমরা প্রতিনিয়তই দেখতে পাই। আর আল্লাহর রহমতে এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো চান্স নাই, যেটা দেখবেন ভিডিওতে সেটাই পাবেন, কিন্তু স্ক্রিনশট দিয়ে যেটা পাঠাবেন ওটাই পাবেন। জানেনই আপনারা, যারা পুরাতন কাস্টমার আছে তারা কিন্তু সবাই জানে, কিন্তু আমাদের বলা লাগে না কিন্তু, ঠিক আছে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। আর এগুলো গজ থাকবে অনলি দুশো টাকা গজ থাকবে কিন্তু। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, অনেকে আপনার ইনবক্সে কমেন্ট করে বলেন যে কীভাবে অর্ডার কনফার্ম করবো। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করলে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমো ব্যবহার করলে ইমোতে নক করবেন। যে মেরুন কালারটা চলে আসে, প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার চলে আসে কিন্তু। এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে। আর যারা আমাদের শপে আসবেন, শপে আসলে ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে সেম প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে। মাত্র দুশো টাকা অবস্থা থাকছে। আজকে ভিডিও লাস্ট কালেকশন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।